হেঁটে বেড়াস শুধু, নিস না কখনো টেম্পু, চুলেতে এত খুশকি, করিস না কখনো শ্যাম্পু, চুলকে বলিস বাল, জামা পরিস লাল, বোর ভাইকে বলে শালা, পায়ে তোর জুতো কালা।
জীবনে দেখিস নি প্রেশার কুকার, ভাত রান্ধিস হাঁড়িতে, কারেন্ট নাই বাড়িতে, রনে বনে ঘুরিস থাকিস, নিজেকে ভাবিস শিকারি, নিজেকে একবার তুলে দেখ তুই যে কত ভিখারি। ভিখারি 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 ভিখারি।
করিস তুই কবিরাজি, নিজেকে বলিস বৈরাগী, চুরি করে বলিস কিনি কিনি, ভাতকে বলিস বিরিয়ানি, জলকে বলিস ওয়াটার, রাত্রে খাইস কোয়াটার, ওই যে তোর পিসা, তোর যে কত নিশা।
সবাই
যায় খেলাতে, তুই উঠিস বেলাতে, বানাইছিস তুই মস্ত ঘর, ঘরের উপর পড়ে মর।
এই
দরজাকে বলিস ডোর, সকালকে বলিস ভোর, সবাই জেনে তুই যে মস্ত বড় চোর। গরু খায় ঘাস, তুই দেশ মানুষরে বাস, বক খায় ধান, এবার আমার কথা মান। যারা করে যাত্রা তাদের বলে ফাত্রা, যারা করে সিনেমা তাদের বলে নায়ক। আপনার যে গলা, আপনি কি করে নিজেকে ভাবেন গায়ক?
আমি যে গায়ক, তোরা সেনা লায়ক, আমার গলার মিষ্টি, তাই তোদের সৃষ্টি।
তোর দিদিমাকে চাল কলা, তাই যে তোর পচা গলা, তোর বাবাই যে বাজায় খোল, তোর মা যে বলে তোকে জন্ম দিয়ে করছি ভুল। শুন, শিক্ষক দেয় শিক্ষা, গুরু দেয় দীক্ষা, করিস তুই ভিক্ষা। চারোদিকে লোটোরা, হাতে তোর কোটোরা। এবার করুন গান, দেখবেন কত টাকা পান।
হ্যাঁ, যদি খেতাম পান তবে গেতাম গান, ঘরে গিয়ে খাবো ভাত, তারপর করবো তোদের জাত।
কবে থেকে জাগেন না, আগের মতো হাগেন না, শুধু করেন জাত জাত, সকালে খান পান্তা ভাত, ওই যে দেখেন ভেস, আপনার পেটে গ্যাস।
ধুর, কি মানুষ, ভাত নাই পাওয়া যায় না।
আপনার যে কথাবার্তা, তবে কেমনে পাবেন পাত্তা?
বেকলটা কার রে? এই বেকলটা কার? হ্যাঁ, তুই কার বলা রে?
বাবার নাম অরুণ সরকার,
এটা হরুণের বেকলটা না? তোর বাপের নাম অরুণ সরকার। তোর গাছে ওঠা খুবই দরকার।
আপনার নাম বিমল সাহা, আপনি যে শয়তানের বাহা।
আজকে তোর বাপ রে কমু, এটা কি ব্যাগ একটা বেড়া বানাইছে। ঠিক আছে, মোর ব্যাগ গোল্ডি, হ্যাঁ ব্যাগ কল, ঘরে ব্যাগ কল।
গায়ে তোর গন্ধ, বন্ধু এখন মন্দ।
হ্যাঁ হ্যাঁ ভগবান, আরে শক্তি তো হেরে লই আমি ছাড়তাম না। বিজি গাড়ি চলে না, চুলা তোদের জ্বলে না, তোর বাপ ছিল শিকারি, তাই তোরা ভিখারি।
ধান খায় বক, আপনি একটা ঠক। কালী পূজা আমরা তুলি চান্দা, আপনার যে দুই নম্বরই ধান্দা। কেউ না আপনাকে মানে, যে আপনাকে জানে, ওই যে আপনার বাপ, আপনি তার পাপ।
এই শালা,
বলবেন না শালা, তোর বোনকে দেনি মালা।
বেঙ্গলটি কার রে? কার রে? অরুণের না, অরুণের না, আমার উপরে নির্যাতন হইতেছে, তার কি কেমন আয় নেই ঘরে ব্যাঙ্কল হালা বেঙ্গলটি।
কই থেকে এসে রে হেডটা, কই থেকে এসে, কই থেকে এসে হেডা? তোর বাপ অরুণ রে কইবাম আসলে হেডা ব্যাগ গো, হে হেডাও একটা ব্যাগ গো বেটা।
কালী মায়ের জয়, পাই না আপনাকে ভয়। যদি নেন বাপের নাম তবে আপনার রক্ত খাম, পাইছে আমার মুতা, মারুম আপনাকে জুতা।
শালা ব্যাগ গলার ঘরে ব্যাগ তোর শালা ব্যক্তির লোম আমি রো ব্যক্তির লোম দেখমো কত ধানে কত চাল করুম তক বুড়া হাল।
ব্রহ্মপুত্রকে বলে নদ, গঙ্গাকে বলে নদী, ড্রেনকে বলে নালা, আপনি আমার শালা। আপনার বউ গেছে পালিয়ে, তাই আপনার কত জ্বালা।
এর কি করতাম, এর গতি কি, গতি কি কেউ কইবে এর গতি কি? শালা ব্যাগ গল দে, এত ব্যাগল কেন হইছিস তুই? কেন হইছিস ব্যাগল? বেগগুলি শালা বেগগুলি, তোর বাপ ছিল বেগগুল।
বলছি বাপের নাম নেবেন না, জুতা আপনি খাবেন না।
তাহলে তাহলে এমন করস কে রে? হ্যাঁ এমন করস কে রে? তোরে করছি কি তা আমি? হ্যাঁ আমি কি করি না করি তোর কি তারে?
আমার গীতা পড়েন গীতা, লাগান ধ্যান তবে হবে জ্ঞান। থাকেন হিন্দুস্তানে, সাপোর্ট করেন পাকিস্তানে। লাগান বাজি, আপনি যে কত পাজি, খেলেন জুয়া একদিন হবেন ধোয়া।
আম খাই কাঁচা, জাম খাই পাকা, তোরা কি খেলবি জুয়া, তোদের পকেটে নাই টাকা। লোকের কিসের এত কান্না, আমি করি দুই নম্বরই ধান্দা, টাইম নষ্ট না করি ঘরে গিয়ে করো রান্না।
হ্যাঁ, করছো যদি পাপ তবে করো জাপ, ভগবানের নামে করো চুক্তি তবে পাবে মুক্তি। নিজেকে করো ঠিক তবে দেখবি গাছে দেয় হাওয়া, পেটে লাগে খাওয়া, সূর্য দেয় আলো, এবার হও ভালো। উহ, পাকিস্তান কি জলে, বিরাট কোহলি কি খেলে, কাকা যাবে জেলে।
আমি কিছু জানবো না, এসব আমি মানবো না, আমি নিজে একটা ঠিক দেখবো না আমি দিক।
এই পাঁচির বাচ্চার যে কি হবে কেমনে বলবো।
বেঙ্গল এটা কার রে, কার কার পোলা এটা? এই র তোর বাপরে কইবাম র, ইটরামি মারো না এনে, ইটরামি মারো এন, ইটরামি জায়গা আমার।